হ্যালো, কেমন আছো সবাই? আজকে অনেক দিন পর ফেস টু ফেস এলাম। আমি জানি কিছু মানুষ টেবিল দেখতে ভালোবাসলেও কিছু মানুষ আমার এইভাবে রিডিং দেখতে ভালোবাসে, তো তাদের জন্য এলাম। আরেকটা কথা যেটা হচ্ছে, এইভাবে ফেস টু ফেস এলে না আমি অনেক স্বতঃস্ফূর্তভাবে যেন রিডিংটা বেরোয়, জানি না কেন। তো যাই হোক, অবভিয়াসলি আজকে লাভ রিডিং হবে। চলো দেখা যাক। ফার্স্টে তোমার এনার্জি দেখবো, তার সাথে ম্যাচ করছে জানবে তার রিডিং। আরও একটা কথা, সেটা হচ্ছে জেনারেল রিডিং প্রতি প্রতিটা রিডিংয়ে বলে থাকি, তাও কিছু মানুষ হয়তো ভুল বোঝে যে আরে আমার সাথে তো মিলছে না, তো তাদের জন্য বলে দিই না মিলতেই পারে, এটা তোমার রিডিং হচ্ছে না, এটা জেনারেল রিডিং হচ্ছে। তো জেনারেল রিডিং অ্যাকচুয়ালি কারোর সাথেই ভি চ্যানেল হতে পারে, হয়তো তোমার সাথে হচ্ছে না তো অন্য কারোর রিডিং হচ্ছে। তো যদি দেখো মিলছে না তো ছেড়ে দেবে, সেটা জানবে অন্য কারোর জন্য। ওকে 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 চলো তোমার এনার্জি দেখবো। Wow, lovely. So এই মুহূর্তে যেটা মনে হচ্ছে তোমার সামনে দুটো দুটো পথ খোলা আছে, ঠিক আছে? তোমার হয়তো ব্যাকে মানে কিছুদিন আগে অবধি খুব কষ্ট পেয়েছো কারোর জন্য, বা সেই একটা অপশান নিয়ে পুরো অবসেসড ছিলে, যেটা ছাড়া কিছু ভাবনা চিন্তার মতো জায়গা ছিল না, তো সেই জায়গাটা রাতে ঘুম হতো না, মানে রাত জাগা, দুঃস্বপ্ন দেখা, ঠিক আছে, এরকম একটা অবস্থা ছিল যে আর কিছু করে উঠতে পারছিল না, এখান থেকে খাওয়ার নাম ছিল না, যেগুলো হয়ে থাকে আমাদের একটা মানুষের জন্য, স্পেসিফিক্যালি কোনো একটা পার্সনের জন্য। কিন্তু এই মুহূর্তে আমি দেখছি সেই জিনিসটা কোথাও একটা হয়তো ইয়েস মাইন্ড থেকে দূর হয়নি, তাই জন্য তুমি ট্যারো দেখতে এসছো, বাট অবভিয়াসলি সেই যে অবসেশনটা তোমার দিক থেকে ছিল সেই জিনিসটা তুমি একটু কাটিয়ে উঠতে পেরেছো। আর এখানে আমি টু যেহেতু দেখতে পাচ্ছি সেহেতু আমি একটা কথা বলবো, এখানে কিন্তু তোমার কাছে অপশান রয়েছে। প্রেজেন্ট এনার্জি যদি তোমার এরকম থাকে যে তোমার কাছে অপশান রয়েছে, তুমি হয়তো একজনের কথাই ভাবছো, তার তাকে ছেড়ে অন্য কারোর কাছে যাওয়া এটা এই মুহূর্তেও তোমার পসিবল না, বাট তোমার কাছে একটা অপশান এই মুহূর্তে আছে। আর তোমার কোথাও একটা এটাও মনে হতে পারে যে এই মানুষটাকে ভুলতে পারবো কি আমি? আমি খুব চাই ভুলতে, এবং আমার একটা সেকেন্ড অপশান বা আমার একটা একটা অন্য মানুষ, একটা ভালো মানুষ যাকে নিয়ে আমি বাঁচতে পারবো, মানে এই পারাটা এই মুহূর্তে তোমার হয়তো পসিবল না, কারণ মনে সে আছে, বাট তুমি চাও, এই মুহূর্তে চাও যে একটা অপশান তুমি জাস্ট সেই দিকে এগোবে বা এগোনো কি তোমার দ্বারা সম্ভব হবে, এই ভাবনা চিন্তা, এই ধরনের যদি তোমার এনার্জি এই মুহূর্তে থাকে তো রিডিংটা তোমার হচ্ছে। ঠিক আছে, কাউকে ভুলতে চাওয়া বা এই অবসেশনটা কি করে দূর করা যায়, এই সমস্ত বিষয় যদি মাথায় ঘুরছে, রিডিংটা তোমার। চলো দেখবো তোমার পার্সন কি ভেবেছে তোমার জন্য কালকে রাতে। ওকে, দেখা যাক। Oh my god, lovers, wow, চূড়ান্ত ভালোবাসা আছে রিলেশনে, যারই বা রিলেশন মানে রিডিং হচ্ছে এটা না, বটমে কিং অফ কাপস, বুঝতে পারছো কতটা ইমোশন, প্রচণ্ড ইমোশন। দেখো আমি এই এই রিডিংটা যেটা যার জন্য হচ্ছে, কোথাও একটা বলবো সে মানুষটা প্রচণ্ড ইমোশনাল, কিন্তু তোমার সামনে এমন একটা কঠোর বিহেভ করেছে, এমন দেখিয়েছে যে তার ইমোশনের কোনো জায়গাই নেই, তার মনটা খুব শক্ত, সেখানে জায়গা পাওয়া বা সেই জায়গা সেই শক্ত খোলস ভেঙে ঢোকা কোনো তোমার পক্ষে, তোমার সাধ্যে সেই তোমার ক্ষমতা সেটা নেই। তো এটা কোথাও তোমাকে কিন্তু দেখানো হয়েছে, কিন্তু দেখো ভেতরে দেখো কোথাও একটাই বলবো এই পার্সনটা ভীষণ ইমোশনাল তো বটেই, কিন্তু এখানে দেখো এই কার্ডটা বারবার আসছে, এটা আমি বলবো প্রচণ্ড স্ট্রং, মেন্টালি খুব স্ট্রং, এবং সেই জায়গা থেকে নিজের ইমোশনকে কন্ট্রোল করা, তোমার কাছে অবধি পৌঁছতে না দেওয়া, এটা ভীষণভাবে চেষ্টা হয়েছে তার দিক থেকে। চেষ্টা হয়েছে কারণ তোমার, তুমি বুঝলে হয়তো এনার কোনো অসুবিধা হয়ে যেত বা তুমি পিছনে পড়ে যেতে। দেখা যাক কি কারণ, কি কারণে এই ইমোশনটাকে লুকানো।
ওকে, উইশ, এনার অনেক রকম উইশ আছে লাইফে, অনেক স্বপ্ন আছে, অনেক অ্যাম্বিশন আছে। যে জায়গাটায় হয়তো বাধা পড়তো যদি তোমার সাথে রিলেশনশিপটা খুব কি বলবো ডিপলি হয়ে যেত বা অফিসিয়াল হয়ে যেত, সেই জায়গায় এনার অনেক কিছু স্বপ্ন আছে, সেইগুলো হয়তো পূরণ হতো না, উইশ ফুলফিল হতো না, ঠিক আছে? সেই কারণে কিন্তু তোমার থেকে লোকানো, কিন্তু ভেতরে ভেতরে কিন্তু আমি এখানে হারমিট দেখছি, অ্যান্ড দেখো এখানে ফোর অফ পেন্টাকল। তো ভেতরে ভেতরে কিন্তু তোমাকে প্রচণ্ড ভালোবাসা, তোমাকে প্রচণ্ড মানে ভেতরে এখনও ধরে রয়েছে, এই জিনিসটাকে ছেড়ে বাইরে মানে ছেড়ে ঝেড়ে উঠতে পারেনি, ভীষণভাবে এটা পাচ্ছি। তোমাদের রিলেশনটা না, আমি এটা বলবো, যেহেতু লাভার্স এলো ওখানে, অ্যান্ড দেখো এখানে সিক্স অফ পেন্টাকলস আমাকে বলছে তোমাদের রিলেশনটা কীরকম জানো, তুমি যতটা দিচ্ছ, তুমি ভাবছো যে আমি তো এইট্টি দিলাম, হান্ড্রেড দিলাম, ওর দিক থেকে তো এইটও পেলাম না, টেনও পেলাম না, হান্ড্রেড তো দূরের কথা। কিন্তু না ভাই, তুমি যদি হান্ড্রেড দিয়ে থাকো, ওর দিক থেকে ওর ফিলিংসটা কিন্তু এখানে হান্ড্রেড। এখানে কোথাও সিক্স অফ পেন্টাকলস আমাকে বলে দিচ্ছে তোমাদের রিলেশনে দেওয়া নেওয়াটা কোথাও সমান সমান, ঠিক আছে? সো সেই জায়গা থেকে তোমার যে ভুল ধারণাগুলো হয়ে রয়েছে এগুলো প্লিজ মন থেকে কাটাও, কারণ দেখো হতে পারে ওর অনেক স্বপ্ন আছে, এবং আমি যে গল্পটা আজকে পাচ্ছি আজকে রিডিংয়ে, যার জন্যই বা রিডিংটা হচ্ছে, তোমার পার্সনের অনেক স্বপ্ন আছে এবং এই স্বপ্নগুলো পূরণে তোমার সাথে রিলেশনশিপটা একটা বাধা, একটা চরমতম বাধা হয়ে দাঁড়াতো। সেই কারণে কিন্তু ওর এই রিলেশনশিপটাকে জাস্ট ইগনোর করা এবং নিজের ফিলিংস, নিজের ভালোবাসার জায়গাটা তোমার থেকে লুকো ছুপা করা, মানে তোমার থেকে লোকালে তুমি ভাববে যে আরে তোমাকে ভালোবাসে না, তুমি চলে যাবে ওকে ছেড়ে বা ওকে ঘেন্না করবে বা তুমি মুভ অন করবে লাইফে, ওর পিছনে আর পড়ে থাকবে না। ওর কোনোভাবেই চায়নি যে ওর তো পেছনে তুমি পড়ে থাকো, কারণ এতে কি হতো, ও তোমাকে অ্যাকসেপ্টও করতে পারতো না, কারণ আমি দেখতে পাচ্ছি ওর অনেক রকম অ্যাম্বিশন এখানে রয়েছে, অ্যাকসেপ্টও করতে পারতো না এবং তোমার লাইফটাও হ্যাম্পার হতো, সাথে সাথে ওরটাও। কিন্তু তোমাকে তোমাকে মানে তোমার খেয়াল রাখা বা তোমার খোঁজ নেওয়া, তোমার ভালো চাওয়া, এগুলো কিন্তু ভীষণভাবে তোমার রিডিংয়ে রয়েছে। কিং অফ কাপস, বুঝতে পারছো কতটা ভালোবাসা, লাভার্স এখানে এসেছে, যার থেকে বড় কার্ড হতে পারে না ট্যারোতে ভালোবাসার ক্ষেত্রে। একটা আনকন্ডিশনাল লাভ দেখছি, যেখানে কিন্তু কেউ মানে তোমার দিক থেকে হয়তো আছে, তুমি চাও মানুষটাকে পেতে, বাট ওর দিক থেকে আমি বলছি তো মানে যাকে পাওয়ার কোনো মানে বায়না নেই, মানে সে জেনে গেছে সে এমন বিহেভ করছে যে তোমাকে আর সে পাবে না, এটা কোথাও কিন্তু সে বুঝে গেছে। কিন্তু তার লাইফ লাইফের মেন ফোকাসটা হয়তো অন্য জায়গায়, সেই কারণে তোমার জায়গায় অন্য কোনো একটা অপশান দিয়ে সে কাজ চালিয়ে নিচ্ছে এই লাভ অ্যাফেয়ারের দিকটায়, যেখানে ওর মেন ফোকাসের জায়গা ওর কেরিয়ার মেবি, কারণ যেটা যতদূর মনে হচ্ছে কেরিয়ার বা কোনো দায়িত্ব বা এই টাইপের কিছু একটা হবে, বা অনেকের থাকবে স্বপ্ন যে আমি এইটা করবো লাইফে। হয় না ছোট থেকে আমাদের অনেকের একটা স্বপ্ন থাকে যে আমার পার্টিকুলার এইটা করতেই হবে, এরকম একটা ব্যাপার থাকে। তো সেইখানে সেই জিনিসটা ওর মেন ফোকাস যেহেতু, বাদ বাকি যে জিনিসগুলো আছে লাভ, রিলেশনশিপ, বিয়ে, যে কোনো একটা যাই হোক কিছু হলেই হবে, এরকম একটা আমি পাচ্ছি তোমার পার্সোনাল মেন্টালিটি এই এইখানে। কিন্তু মন থেকে ওই যে একবার মানুষ যখন খেলতে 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 হঠাৎ সত্যি সত্যি পড়ে যায়, সেই রকম একটা ব্যাপার এখানে ঘটে গেছে। তো তোমার প্রতি প্রচুর হিউজ ফিলিংস, কিন্তু তা সত্ত্বেও কিছু করার নেই। তো দেখবো গতকাল রাত কে কী ভেবেছে, কি কি ভেবেছে তোমায় নিয়ে। চলো, ওকে, ভিডিওটা ভালো যদি লাগছে তাহলে একটু শেয়ার করে দিও, নিজেদের প্রোফাইলে সবাইকে দেখার সুযোগ করে দাও। ওকে, রিকোয়েস্ট। আর তোমরা আবার সাবস্ক্রাইব করছো না, এটা ঠিক না। চ্যানেলে দেখছো অথচ সাবস্ক্রাইব হচ্ছে না, একটু সাবস্ক্রাইব করে দাও, ফ্রি তো। ওকে, চলো দেখবো কি ভেবেছে তোমার পার্সন কাল রাতে তোমায় নিয়ে। ও এম জি, ডেভিল, প্রচণ্ড, এটা সেক্সুয়াল ডিজায়ার অ্যাকচুয়ালি কার্ডের মানে ভীষণভাবে ফিজিক্যাল অ্যাট্রাকশন ফিল করেছে বা তোমার সাথে কাটানো সেই মুহূর্তগুলো ফিল করেছে। ও মাই গড। তো তোমরা যখন ক্লোজ এসছিলে, মেবি অনেকে আছো যারা, বেশিরভাগই আছো যারা ক্লোজ এসেছিলে, আমি খুব বিরাট কিছু আর ক্লোজনেসের কথা কিন্তু বলছি না এখানে, কাঁধে মাথা রাখা, কাছাকাছি আসা, বা হাতে হাত রাখা, ওর হাতটা মানে হয়তো তোমায় এগিয়ে দিয়েছে বা তুমি এগিয়ে দিয়েছো, সেই সেই একটা মোমেন্ট, বা প্রথম যখন তোমাকে ছোঁয়া, তো এই ব্যাপারগুলো কিন্তু কাল প্রচণ্ডভাবে মিস করেছে। ওকে, আর দেখবো।
ওকে, দুটো একসাথে এলো। ও মাই গড, দুটো কার্ড ভীষণ ভীষণ পজিটিভ কার্ড। দেখো ten of cups and sun. আমার যেটা মনে হচ্ছে না, এই এই মানুষটা না খুব ক্লোজ ফিল করে তোমায়, মানে নিজের কাছের একটা, মানে এরকম হয়তো তোমাদের রিলেশনশিপটা এমন জায়গায় যে হয়তো ও কিছু করার নেই, কিন্তু তোমাকে না ও নিজের ফ্যামিলির থেকেও একটা বেশি ক্লোজ ফিল করে, যেখানে ও সব কিছু শেয়ার করতে পারে, যেখানে ও ওর মনের কথা বলতে পারে। হয়তো ওর ওর যেগুলো বলে বা ওর মনের যে কথাগুলো সেগুলো তুমি ওর কিছু দুটো তিনটে ক্লোজ ফ্রেন্ড ছাড়া মেবি হয়তো তুমি জানো, বা অনেকের ক্ষেত্রে বলবো কেউ না, কোনো ক্লোজ ফ্রেন্ড না, হয়তো তুমি শুধুমাত্র জানো কয়েকটা কথা আছে যেগুলো ও দুনিয়ায় কাউকে বলেনি কিন্তু তোমাকে বলেছে। এতটা কিন্তু ক্লোজ ও ফিল করার এই জিনিসটাও কালকে ফিল করেছে তোমাকে, এতটা ক্লোজ কিন্তু ফিল করেছে। আর একটা জিনিস এখানে সান আমি দেখতে পাচ্ছি, তো ভীষণভাবে বলবো যে অনেক কিছু জানার একটা ইচ্ছা। সান তোমাদের বলেই থাকি আমি, সান কার্ড একটা লাইট, লাইটকে বোঝায় তো, তো যে কোনো অন্ধকার থেকে পর্দা ওঠা, একটা সূর্যের আলো আসা, মানে একটা সব কিছু থেকে অন্ধকার সরে একটা আলো আশাকে বোঝায়। তো সেখানে হয়তো ওর কাছে তোমার এই মুহূর্তে দেখো তোমাদের দূরত্ব ডেফিনেটলি আছে, সেই কারণেই রিডিংটা এভাবে হচ্ছে। তো দূরত্ব আছে কিন্তু তোমার খোঁজ খবর কিন্তু কিছু পাচ্ছে না। মেবি চেষ্টা করছে, চেষ্টা তো অবশ্যই করছে, কিন্তু সেইভাবে তো পাচ্ছে না। তুমি কেমন আছো, এই যে জানার একটা খিদে, এই জিনিসটা কিন্তু প্রকট হয়েছে এই কার্ডের মাধ্যমে, যে কিছু জিনিস থেকে কিন্তু পর্দা সরাতে চাইছে, কিছু জিনিসে কিন্তু লাইট চাইছে। কে? ও মাই গড, দেখো এখানে টেন অফ কাপস এসেছিল অ্যান্ড এখানে টেন অফ পেন্টিকালস, দুটোই কিন্তু ফ্যামিলি কার্ড। আমার মনে হচ্ছে অনেকে আছো আজকে যারা কিন্তু I think তোমাদের গোপনে গোপনে বিয়ে পর্যন্ত হয়ে গেছে। বিয়ে বলতে এই সিঁদুর পরিয়ে দেওয়া যেরকম হয় না ছোটো বয়সে, এরকম টাইপের আমি মনে হচ্ছে যে গোপনে গোপনে হয়েই মানে হয়েও থাকতে পারে, বা তোমরা দুজন দুজনকে স্বামী স্ত্রী হিসাবে মেনেও নিয়েছো মনে মনে, এরকম টাইপের থাকতে পারে। বা এক্স্যাক্টলি কোনো কাপল আছো বা কোনো মানুষ পার্সন আমার মানে এখন ভিউয়ার্স যার কিন্তু এই পার্সন কিন্তু স্বামী বা স্ত্রী ছিল, ঠিক আছে, এইরকমও কিন্তু অনেকে রয়েছে। আমি যেটা বলছিলাম না গোপনে গোপনে বিয়ে, তো এই কার্ডটা সেটা কিন্তু একটু কনফার্মেশন দিল। তো কেউ ডেফিনেটলি আছো এখানে যে কিন্তু মানে গোপনে গোপনে এই মানুষটাকে সব কিছু মেনে নিয়েছো, বা লিটারেলি তোমরা কোথাও সিঁদুর টিঁদুর পরে নিয়েছো, বা এরকম কিছু আর হয় না ছোটোখাটো কোনো রীতি মেনে একটা ছোট্ট করে।
ওকে, চলো আর দেখবো আর কি ভেবেছে কাল। ওকে, ভীষণভাবে আমি প্যাশনটা পাচ্ছি কালকের ভাবনা চিন্তায় ভীষণভাবে। মেবি তুমি তুমি কোনো পোস্ট করেছো কি রিসেন্টলি? মানে এমন কিছু পোস্ট যে ও দেখে ওর ভীষণ ভালো লেগেছে বা তোমার প্রতি একটা আকর্ষণ ফিল করেছে, এরকম কোনো ছবি বা কথা বা স্ট্যাটাস, যাই হোক। দেখো ডেফিনেটলি ও তোমার খোঁজ তো রাখে, ও আড়ালে আবডালে তোমার খোঁজ তো রাখে, সো এটা তার প্রমাণ। সো ডেফিনেটলি একটা দেখো এখানে দেখো মেসেজও কিন্তু টাইপ করছে কিন্তু করতে পারছে না, কারণ দেখো আমি বলবো এই মানুষটা ভীষণ, প্রথমেই বলেছিলাম না মেন্টালি ভীষণ স্ট্রং, কারণ ও জানে, ও জানে আমি কি করব, আমার লাইফে কি করার। এই ব্যাপারগুলো অনেকের ক্লিয়ার থাকে না। আমরা যারা এ প্রেমে পড়ে যাই বা প্রেমে হাবুডুবু খাই, তাদের লাইফে অ্যাকচুয়ালি কোনো ফোকাস এই এইভাবে থাকে না যে আমি এই আমাকে এইটা করতে হবে। কিছু একটা দেখলাম, যাই হোক, যাই হোক। সো তো আমাদের লাইফে এরকম একটা ফোকাস কিছু থাকে না যে আমাদের আমার লাইফে এটা করতেই হবে, এইভাবে এইটা অ্যাচিভ করব, ঠিক আছে, এরকম থাকে না। কিন্তু যাদের থাকে তারা এই সমস্ত প্রেম প্রীতির চক্করে খুব কম পড়ে থাকে। আর যদি এরকম মানে অজান্তে পড়েও যায় তো এই তোমার পার্সনের মতোই কিন্তু অবস্থা হয় তার, মানে না কিছু বলতে পারবো, না চাপতে পারবো, না সরে যেতে পারবো, না কি এসে খবর নিতে পারবো, মানে এমন একটা অবস্থায় কিন্তু ঝুলতে থাকে এরা। কারণ এদের একটা ফোকাস অন্যদিকে, এদের একটা কিছু প্ল্যান করা আছে অলরেডি যে ভাই এটা আমার চাই লাইফে, বা এটা আমাকে করতেই হবে লাইফে, যে সেখান থেকে আমাকে ভটকালে হবে না। তো হঠাৎ করে যদি সেই মানুষটা যদি পড়ে যায় প্রেমে, তার যা অবস্থা হয় তোমার পার্সোনাল, আমি সেম অবস্থা দেখছি। ওকে চলো, এরপর যেটা দেখবো সেটা হচ্ছে নেক্সট অ্যাকশান। নেক্সট অ্যাকশানের কি এরকমই থাকবে? আমার তো মনে হচ্ছে আজকে যে যার রিডিংটা হচ্ছে তার নেক্সট অ্যাকশানেও এরকমই কিছু চলবে। হয়তো মেবি তোমরা কোনো সাইন সাইন পেতে পারো, কারণ যেটা বলছি যে যে ধরনের মেন্টালিটি এনার দেখছি খুব ক্লিয়ার, এ মানে ক্লিয়ার মানে আমি এটা চাই, আমি এটা এটাই চাই এবং এটার জন্য আমাকে এটা করতেই হবে, তা সেটা করতে আমি বাধ্য। তো এর মত পাল্টাবে বলে আমার মনে হচ্ছে না, তবে ডেফিনেটলি দেখবো দেখবো কি আসছে নেক্সট অ্যাকশানে।
ইয়া, যেটা বললাম এইট অফ সর্ডস বটমে, ওই একটা বন্দি দশা বা ওই একটা দোটানা, two of pentacles with eight of swords. So কোথাও এটা সেই আমার জায়গা নেই বেরোনোর, আমার আমি এইখানেই বন্দি। এবং কোনো জায়গা থেকে মাঝে মাঝে হয়তো টু অফ পেন্টাকলস যেখানে যেখানে দেখলাম যে তুমি একটা হাতে কিন্তু রয়েছো, তো কোথাও একটা ওর মনে হলো যে একটা মেসেজ করি কেমন আছে, তো এরকম মাঝে মাঝে উদয় হতে পারে এই মানুষ, উদয় হতে পারে, বা হয়তো কোনো সাইন দিল, কোনো স্ট্যাটাস দিল, কোনো ছবি দিল, যেটা দেখে তোমার মনে হলো যে দাল মে কুছ কালা, কিন্তু লিটারালি যে সামনে আসছে এরকমটা না। আমি যেটা আগেও বললাম, যেটা আমি না দেখেই বলেছিলাম, তো একদম এক্স্যাক্টলি এই মুহূর্তের এনার্জি অনুযায়ী তো একদমই আমি পাচ্ছি না যে ও নিজে এসে ধরা দেবে, ঠিক আছে। তবে থাকতেও পারছে না, যেহেতু প্রচণ্ড ইমোশন, তো থাকতেও পারছে না। সো কী করার, খোঁজ খবর নিয়ে ফেলবে হয়তো, কোনো কোনোভাবে কোনো সাইন দিয়ে ফেলবে, এইটুকুই, এর থেকে বেশি কিছু না। ব্যাড লাক, খুব খারাপ লাগে এগুলো। সত্যিকারের ভালোবাসা সত্ত্বেও কিছু কিছু তুচ্ছ বাধার কারণে মিল হয় না। তো যাই হোক, এই ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। পার্সোনাল রিডিং নেওয়ার জন্য তোমরা জানো কি করতে হবে, ডেসক্রিপশানে রয়েছে ইনস্টা আইডি, ইনস্টাগ্রামটা ফলো করে নেবে। ওকে, সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসে ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী। টাটা।